আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3499 টাকা দিয়ে এজেন্সি বিজনেস ম্যানেজার, আর হচ্ছে একদম অ্যাপ্রুভাল অ্যাড অ্যাকাউন্ট, ঠিক আছে? আর হচ্ছে আপনার একদম 0% ভ্যাট সহ আমরা আপনাদেরকে যে অ্যাড অ্যাকাউন্ট যেগুলো দিব ওইগুলো হচ্ছে একদম অ্যাপ্রুভাল থাকবে, প্লাস হচ্ছে আপনার 1% ভ্যাটও কাটবে না, ঠিক আছে? অ্যাড ব্যালেন্সের মধ্যে যাই, মেক পেমেন্ট, এই দেখেন এখানে ধরেন আমি হচ্ছে $10 দিলাম, ঠিক আছে? এই দেখেন এখানের মধ্যে আপনার একদম মানে $10 $10ই ঢুকবে, এখানে একদম মানে 1% ভ্যাটও কাটতেছে না, ঠিক আছে? তো আপনারা একদম আমাদের থেকে সেফলি আপনারা অ্যাড অ্যাকাউন্ট বিজনেস ম্যানেজার নিতে পারবেন। আর এগুলা হচ্ছে আপনার পুরোপুরি আপনার অ্যাক্সেসের মধ্যে থাকবে, এখানে এগুলো আমাদের কোনো অ্যাক্সেস থাকবে না, আমরা কাজ শেষ হওয়ার পরে পুরোপুরি আপনাদেরকে অ্যাক্সেস দিয়ে দিব আমাদের জিমেলের মধ্যে, ঠিক আছে? তো আমরা যদি আর হচ্ছে পিক্সেল, আপনারা হচ্ছে আনলিমিটেড পিক্সেল ক্রিয়েট করতে পারবেন, ওইটা আপনাদের ইচ্ছা মতো আপনারা যদি পারেন তাহলে আমরা ক্রিয়েট করে নিতে পারবেন, নয়তো আমাদের থেকেও করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে আমরা যদি আমাদের কিছু অ্যাড অ্যাকাউন্টের রেজাল্ট আপনাদেরকে দেখাই, যেমন ধরেন এটা হচ্ছে আমাদের একটা ক্লায়েন্টের অ্যাড অ্যাকাউন্ট, ঠিক আছে? মানে আমরা দিছি আর কি। ওনার এটাতে দেখেন $138 640টা কনভার্সন, বুঝতেছেন? প্রায় আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঠিক আছে? তো আরেকটা যদি অ্যাড অ্যাকাউন্টে যাই, এটাতে দেখেন এটাতে $122 427টা অর্ডার। আর এগুলা এক একটা প্রোডাক্টের প্রাইস আপনার প্রায় 1000-এর উপরে, 1000-এর কমে কোনো প্রাইস নাই, ঠিক আছে? যদি আরেকটা অ্যাড অ্যাকাউন্টে যাই, এই দেখেন এটাতে $72 297টা অর্ডার, বুঝতেছেন? আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার যারা আছে সবার রেসপন্স ভালো, মানে অর্ডারের রেসপন্সটা ভালো, খারাপ না। তো যারা যারা আমাদের এই প্যাকেজটা নিতে যাচ্ছেন এখনই নিচে দেওয়া বাটনে ক্লিক করে ইনবক্সে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।